ঢাকার ধামরাইয়ে কলেজ ছাত্র আফিকুল ইসলাম সাদ হত্যা মামলায় সাবেক উপজেলা চেয়ারম্যান সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার সাতই অক্টোবর সকালে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম। এর আগে সোমবার রাতে সাভারের নবীনগর এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মোহাদ্দেস হোসেন, জেলা পরিষদ সদস্য মোহাম্মদ সানাউল হক সুজন, সদর ইউপি চেয়ারম্যান মশিউর রহমান, ছাত্রলীগ নেতা আমিনুল ইসলাম ও আহাদ হোসেন। ধামরাই থানার ওসি মনিরুল ইসলাম বলেন, পাঁচ আসামিকে সাত দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়েছে। গত বছর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে আহত হয়ে মারা যান কলেজ ছাত্র সাদ। এ ঘটনায় মামলা করে তার পরিবার।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে যে ছাত্র জনতার আন্দোলন হয়, এই আন্দোলনের এজাহার নামীয় চারজন আসামি সহ মোট পাঁচজনকে আমরা নবীনগর এলাকা থেকে গ্রেফতার করি। গ্রেফতারকৃত পাঁচজনের মধ্যে আমাদের মোহাম্মদ মুসাদ মোহাদ্দেস হোসেন আছেন, যিনি সাবেক উপজেলা চেয়ারম্যান, উনি সাংগঠনিক সম্পাদক ধামরাই থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। মশিউর রহমান মশি, উনি সদর সদর ইউনিয়নের চেয়ারম্যান ও ধামরাই থানা আওয়ামী লীগের সদস্য উনি। এ কে এম আহাদ আছেন, পৌর যুবলীগের সদস্য। মোহাম্মদ সানোয়ারুল হক, পৌর যুবলীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের সদস্য উনি। আরেকজন আমিনুর রহমান, উনি সাবেক আহ্বায়ক নবীন কলেজ ছাত্রলীগ। এই পাঁচজনকে আমরা গ্রেফতার করেছি। পাঁচজনকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করছি। তারা ওনাদের আমরা সাত দিনের রিমান্ড চেয়েছি। যেহেতু খুব অল্প সময় আমাদের কাছে ছিল, তাই জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্যের জন্যই, আমার গুরুত্বপূর্ণ তথ্য আরো কিছু আছে কিনা এটার জন্য আমরা মূলত রিমান্ড চেয়েছি। আমরা বিজ্ঞ আদালতের কাছে যেহেতু রিমান্ড সাত দিন, বিজ্ঞ আদালত যদি আমাদের কাছে রিমান্ড দেয় তাহলে হয়তো পরবর্তী বিস্তারিত যদি কোনো কিছু থাকে আপনাদের।